আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা আমের ম্যাংগো জ্যাম। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এই ম্যাংগো জ্যামটা তৈরি করা যায়। তো এখন যেহেতু আমের সিজন, তাই আপনারা চাইলে যে কোনো সময় আমের জ্যাম তৈরি করে দুই থেকে তিন মাস সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এতে করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বিকালের নাস্তাতেও খেতে পারেন। তো ম্যাংগো জ্যাম বানানোর জন্য প্রথমে আমি এখানে একবারে পাকা আম নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা চেষ্টা করবেন আমগুলো যেন একেবারে পাকা হয়, এতে করে জ্যামের কালার এবং ফ্লেভার দুটোই একদম ভালো আসবে, অনেক ভালো আসবে। তো চেষ্টা করবেন আমগুলো যেন একেবারে পাকা হয়। এখন আমের খোসা ছাড়িয়ে আমের আমগুলোকে এরকম টুকরো করে নিচ্ছি। তো এরপর খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো ভিউয়ার্স, ব্লেন্ড করার সময় কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। আমি পানি ছাড়াই খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, তো আমার এখানে দেড় কাপ পরিমাণ আমের পিউরি হয়েছে। তো এখন চুলায় একটা হাঁড়িতে থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার আমগুলো খুবই পাকা ছিল এবং মিষ্টি ছিল, তাই আমি চিনির পরিমাণটা ওই অনুযায়ী দিয়েছি। তো আপনারা আপনাদের আমের টক মিষ্টি অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। তো চিনি আর পানি যখন মিশে চিনিগুলো গলে যাবে আর একটা বলক চলে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিউরি। তো ম্যাঙ্গো পিউরি দেওয়ার পরে এখন এগুলোকে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এতে করে জ্যামের ফ্লেভার এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। তো এখন চুলার আঁচ স্লো হিটে রেখে আমি জ্যামটাকে অনেকক্ষণ জাল করে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। ভিউয়ার্স, লেবুর রসটা এখানে অবশ্যই ইউজ করতে হবে। তো এতে করে জ্যামটা যখন ঠান্ডা হয়ে যাবে অতিরিক্ত জমে যাবে না, আর জ্যামটাকে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন।
তো আমি এই মিশ্রণটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার একটা প্লেটে এক ফোঁটা জ্যাম নিয়ে আমি এটাকে চেক করে নিব আমার জ্যামটা রেডি হয়েছে কিনা। আর জ্যামটা
আর জ্যামটা দেখলেই কিন্তু বোঝা যায় যে রেডি হয়ে গিয়েছে, এই যে কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন প্লেটটাকে এভাবে খাড়া করে ধরে দেখব আমার জ্যামটা গড়িয়ে পড়ছে কি না। এই যে পড়তেছে না, তার মানে জ্যামটা রেডি হয়ে গিয়েছে। তো আর একটা পদ্ধতি হচ্ছে, এই যে জ্যামের মাঝখানে এভাবে আঙ্গুল দিয়ে একটা টান দিলে দেখবেন যে জ্যামটা দুই পাশে আলাদা হয়ে গিয়েছে, মিলে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে জ্যামটা রেডি হয়ে গিয়েছে।
তো এখন জ্যাম আমি গরম গরম অবস্থায় কাচের একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই গরম গরম অবস্থায় করতে হবে। আর কাচের জারটাকে গরম পানিতে ধুয়ে রোদে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এতে করে জ্যাম দুই থেকে তিন মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু গরম গরম অবস্থায় রাখা যাবে না, এটা বাহিরে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। যখন জ্যামটা ঠান্ডা হয়ে যাবে তারপর ফ্রিজে রেখে দিব। এতে দুই থেকে তিন মাসের মতো রেখে দেওয়া যাবে।
তো খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা জ্যাম তৈরি করে দেখালাম। আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আপনারা বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন আর কেমন হলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। Thanks for watching.